নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি যে রেসিপিটা নিয়ে হাজির হয়েছি সেটা কিন্তু সম্পূর্ণ আমার মায়ের কাছ থেকে শেখা, খুবই কম তেল মশলায় একদম ঘরোয়া উপায়ে রান্না কলমি শাক, সেটা চিংড়ি মাছ দিয়ে। আর এই রেসিপিটা না রান্না করলে সঙ্গে কিন্তু আর সেকেন্ড কোনো আইটেম লাগে না, কেন এটার ভিতরেই শাক সবজি মাছ সবই থাকে। তো এই কলমি শাক দিয়ে চিংড়ি মাছের হালকা ঝোল, মানে রোজকার খাওয়ার মতন ঘরোয়া রান্না কিভাবে করলাম, কি কি উপকরণ দিলাম, সেটাই আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। তো চলুন দেখতে থাকুন, ইনস্ট্যান্ট তৈরি হয়ে যায় এই কলমি শাকের উপকারী একটা রেসিপি। কলমি শাক মোটামুটি আমরা প্রত্যেকেই চিনি কম বেশি। কলমি শাকের উপকারিতা তো বলে শেষ করা যাবে না। কলমি শাকে থাকে প্রচুর ফাইবার, তাছাড়া কলমি শাক কিন্তু রক্ত স্বল্পতা দূর করতেও সাহায্য করে। তাছাড়া যারা ডায়াবেটিস পেশেন্ট তাদের জন্য কলমি শাক খুব উপকারী, চোখের জ্যোতি বাড়াতে সাহায্য করে। তো কলমি শাকের এত উপকার জেনে আমাদের কোনো লাভ নেই। আমি কলমি শাকের রেসিপিটা কীভাবে বানিয়েছি বরঞ্চ সেটাই এক এক করে চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই রেসিপিটা খেতে যে কি অসাধারণ হয়, যদিও আমি এটা চিংড়ি মাছ দিয়ে করছি, কিন্তু এটা কিন্তু চিংড়ি মাছ ছাড়াও যারা নিরামিষ খেতে চান এই একই উপকরণ দিয়েই শুধু চিংড়ি মাছ বাদে রান্না করলেও কিন্তু অপূর্ব হয় খেতে। তো কিভাবে বানাচ্ছি ইনস্ট্যান্ট, তো সেটাই দেখতে থাকুন। আর রেসিপিটা যদি দেখে এতটুকু ভালো লাগে তাহলে ভিডিওটাতে লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। তো আর কি, এবার উপকরণগুলো বলি কি কি আছে। রেসিপিটি বানাতে নিয়েছি দুশো গ্রাম কুচো চিংড়ি বা ছোট চিংড়ি, এক টুকরো কুমড়ো, দুটো মিডিয়াম সাইজের আলু, এক আটি কলমি শাক, সর্ষের তেল। মশলার মধ্যে নিয়েছি এক চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ চিনি, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, ওয়ান ফোর চামচ গোটা জিরে বা সাদা জিরে, তিনটে কাঁচা লঙ্কা এখানে আমি জিরের সঙ্গে বেটে দেবো, এক চামচ জিরের সঙ্গে, আর দুটো কাঁচা লঙ্কা আমি এখানে গোটা ইউজ করব। আর বাজার থেকে তো কলমি শাক কিনে এনে একবার ধুয়ে নিয়েছি ভালো করে। এরপরে এর বান্ডিলটা খুলে নিয়ে তারপরে ভালো করে জলে চুবিয়ে রাখবো। সামান্য একটু উষ্ণ গরম জল, নুন জলে চুবিয়ে ভালো করে অনেকবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে বেছে নেব। চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে নেওয়া আছে। জিরেটা দু এই তিনটে কাঁচা লঙ্কার সঙ্গে বেটে নেব। আপনারা চাইলে গুঁড়ো জিরে ইউজ করতে পারেন, কিন্তু এটাতে না কাঁচা জিরে মানে শিলে বেটে রান্না করলে অনেক টেস্ট হয়। প্লেটে যে লবণ হলুদ আছে ওখান থেকে লবণ হলুদ চিংড়ি মাছটায় ভালো করে মাখিয়ে রাখবো। আর এখানে কুমড়ো আলু সমস্ত কেটে নেব। প্লেটে যে লবণ হলুদ নিয়েছি সেখান থেকেই কিন্তু আমি চিংড়ি মাছে মাখিয়ে নেব। আর চিংড়ি মাছটা কিন্তু দু তিনবার ভালো করে উষ্ণ গরম জল ও নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়েছি পাঁচ ছবার। এইবার লবণ হলুদ মাখিয়ে রাখবো, আর এই বাকি লবণ হলুদটা আমি রান্নায় ইউজ করবো। তো চিংড়ি মাছটা মাখিয়ে রেখে তারপরে আমি আলু কুমড়ো সমস্ত কেটে নেব, আর শাকটাও সুন্দর করে বেছে তারপরে ধুয়ে তারপরে কিন্তু কাটবো। তো এক এক করে সম্পূর্ণ স্টেপগুলো আপনারা দেখতে থাকুন। আর চিংড়ি মাছের কিন্তু শিরাও অবশ্যই ফেলে নিতে হবে। তো দেখুন কথা বলতে বলতে লবণ হলুদ মাখানো হয়ে গেল। শাকটা এবার বেছে নেব আর কুমড়ো আলুগুলোও কেটে নেব। শাকটা বাছার জন্য একটা ঝুড়ি নিয়ে নিলাম। শাকের বান্ডিলটা আগে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি, এটা দিয়ে সুতো দিয়ে টাইট করে বাঁধা আছে। এরপরে শাকগুলোকে বেছে নেব। এর ভেতরে কিন্তু অন্য শাকও থাকে, তারপরে যেগুলো হলুদ পাতা হয়ে গেছে বা পোকা খাওয়া, মানে যেগুলো ফুটো ফুটো পাতা থাকে না, সেটা কিন্তু পোকা খাওয়া, সেই পাতা কিন্তু ফেলে দিয়েই রান্না করা উচিত। তো আমি সেইভাবেই বেছে নিচ্ছি। আর কলমি শাক কিন্তু খুব নরম হয়, হাত দিয়েই কেটে নেওয়া যায়। তো এইভাবে শাকগুলো সম্পূর্ণ এক এক করে বেছে নিয়ে ভালো করে ধুয়ে তারপরে আমি কিভাবে শাকগুলোকে কাটবো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে শাকগুলো আগে ভালো করে বেছে নিই। দেখুন এর এই যে হলুদ পাতাগুলো, এইগুলো কিন্তু ফেলে দিচ্ছি। একদম সবুজ যেগুলো পাতা সেইগুলো দিয়েই কিন্তু রান্না করব। আর নিচের ডাল যদি শক্ত হয় সেটাও একটু ফেলে দিলে ভালো হয়। সম্পূর্ণ শাক বেছে নেওয়া হয়ে গেল। আর এইবার শাকগুলোকে ভালো করে ধুয়ে নেব। আর এই দেখুন এতগুলো হলুদ পোকা খাওয়া পাতা, সেইগুলো ফেলে দিচ্ছি। শাকটা ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেল। খুব কাদা নোংরা থাকে, এইরকম যখন পরিষ্কার জল আসবে তখন বুঝবেন কিন্তু শাকটা ভালো করে ধোয়া হয়ে গেছে। আর আমি তো অবশ্যই একটু নুন উষ্ণ গরম জল দিয়ে ভেজানো ছিল, তার জন্য ময়লা একদম সম্পূর্ণ বেরিয়ে গেছে। এইবার শাকটা জল ঝরিয়ে শাকটাকে কেটে নেব। তো চপিং বোর্ড নিয়ে নিলাম। এইবার এই শাকটাকে আমি চপিং বোর্ডে নিয়ে একদম রাফলি চপড করে নেব। শাকের জলটা ঝরে গেছে। এইবার এখান থেকে অল্প অল্প করে শাক নিয়ে আমি দেখুন কিভাবে চপড করছি। এটা একটু বড় বড়ই থাকবে, কেন কি এটা ঝোল হচ্ছে, এটা কিন্তু ঝুড়ো শাক হচ্ছে না। তা এইভাবেই আমি এরকম ডাঁটিগুলোও থাকবে এইভাবে, আর একদম রাফলি চপড করব। যেহেতু খুব নরম শাক, খুব সুন্দর করেই কিন্তু রান্না হয়ে যাবে। আপনারা চাইলে এটা বটি দিয়েও কেটে নিতে পারেন। আর আগেকার দিনে যেহেতু অনেকটা পরিমাণে হতো, তো দেখতাম যে হাত দিয়েও কিন্তু এই শাকটাকে এইভাবে বড় বড় করে ছিঁড়ে দিয়ে দিচ্ছে, মানে বটি চাকু কিছুই লাগতো না, কেন পরিমাণে অনেক থাকতো তো। আর দু তিনজনে মিলেও কিন্তু এই শাকটা হাত দিয়ে এইভাবে দেখুন আমি যেভাবে করছি এইভাবেও কিন্তু অনেক সময় কেটে শাকটা রান্না করা হতো। তো শাকটা আমি সম্পূর্ণ বেছে নিয়ে তারপরে মশলাটা করে নিয়ে ফেরত আসছি। তো সম্পূর্ণ শাকটা আমি রাফলি চপ করে নিই।
সম্পূর্ণ শাকটা দেখুন কেটে নেওয়া হয়ে গেল, এক আটিতে এতটাই হয়েছে। আর এটা কিন্তু আবারও বলছি নিরামিষও কিন্তু রান্না করা যায়। এইবার যে আলু আর কুমড়োটা নিয়েছি সেইটাও কেটে নিচ্ছি। প্রথমে আলুর খোসাটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আলু কিন্তু আমার বাজার থেকে এনে ধোয়া থাকে, কেন কি প্রচুর বালি থাকে। তাছাড়া কেটে নেওয়ার পরেও কিন্তু আমি আবারও ধুয়ে নেব। তো এখানে আমি এক আটি শাকের জন্য দুটো আলু দিয়েছি, আপনারা চাইলে একটা আলুও কিন্তু ইউজ করতে পারেন। আর কুমড়ো আমার এতটুকুই ছিল, তো এতটুকু দেবো। আপনারা চাইলে কুমড়োটাও কিন্তু স্কিপ করতে পারেন বা পরিমাণে আরও বেশিও দিতে পারেন যদি কুমড়ো খেতে ভালোবাসেন। তো আলুটাকে দেখুন খোসা ছাড়িয়ে এইভাবে ডুমু ডুমু করে আমি কেটে নিচ্ছি। তো এইভাবেই মাকে দেখতাম সেভাবেই কাটছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ ও শেপে কিন্তু কেটে নিতে পারেন। আর কলমি শাক তো কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভাজাও খাই, তাছাড়া এই আজকের রেসিপিটাও বানাই। আপনারা কে কীভাবে বানান যদি আমাকে কমেন্টস বক্সে জানান, তাহলে আমিও সেইভাবে একবার ট্রাই করে দেখতে পারি। যদিও আমার বড়দি বলেছিল যে রসুন পোড়া দিয়েও খাওয়া যায়, তো সেইভাবেও একবার চেষ্টা করে দেখেছি, খুবই ভালো লাগে। কলমি শাকটা আসলে নিজস্ব এত স্বাদ যে যে কোনোভাবে রান্না করলেই কিন্তু ভালো লাগে। তো আলু দুটো কেটে নেওয়া হয়ে গেল। এবার কুমড়োটাকেও আমি আলুর মতনই ছোট ছোট ডুমু ডুমু করে কেটে নিচ্ছি। আর কুমড়োটা একটু টাইট হলে বা পাকা কুমড়ো হলেই কিন্তু এটা ভালো হয়। তো দেখুন কুমড়োটাও আমার কেটে নেওয়া হয়ে গেল। শিলপাটা ভালো করে ধুয়ে নিয়ে শিলপাটার ভিতরে এবার জিরে আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, তার মধ্যে একটা অবশ্য পাকা কাঁচা লঙ্কা নিয়েছি। এইবার তিন চারবার ভালো করে বাটলেই কিন্তু একদম মিহি করে বাটা হয়ে যাবে। তো জিরেটাকে সুন্দর জল দিয়ে ভালো করে বেটে নিচ্ছি। আর এই কাঁচা জিরে আর কাঁচা লঙ্কা বাটাটা না খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। তবে এই রান্নাটাতে শুকনো লঙ্কা ইউজ করে কিনা আমি জানি না, তবে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, কিন্তু আমি বাটাতে বা গুঁড়ো কিছু ইউজ করি না। বেসিক্যালি আমি শুকনো লঙ্কাটা একটু অ্যাভয়েডই করি, খুব এমার্জেন্সি না হলে আমি কিন্তু শুকনো লঙ্কা দেই না। আর রান্না তো আমি খাই না ধরতে গেলে। তো দেখুন তিন চারবার ভালো করে বেটে নেওয়া হয়ে গেল, একদম চন্দনের মতন বাটা হয়ে গেছে। এইবার এটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি, তারপরে এবার রান্নাটা করব। সম্পূর্ণ মশলাটা বাটির মধ্যে তুলে নেওয়া হয়ে গেল। এইবার সবজিও কাটা রেডি আছে, আলু কুমড়োটাও ধুয়ে নিয়েছি। এইবার ঝটপট করে রান্নাটা করে নিচ্ছি। তো গ্যাসটা অন করে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা ভালোভাবে গরম হলে তারপরে এর মধ্যে তেল দিয়ে দেবো। আর এটা রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, সর্ষের তেলেই ভালো হবে। আপনারা চাইলে রিফাইন্ড অয়েলও করতে পারেন। তো তেলটা আমি দু তিন টেবিল চামচ মতন দিলাম। তারপরে তেলটা ভালোভাবে গরম হলে প্রথমে আমি এর ভিতরে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছ সব কটা দিয়ে হালকা করে সতে করে নেব। আপনারা জানেন যে চিংড়ি মাছ আমি খুব একটা ভাজি না, তবে এইটা একটু লাল লাল তো অবশ্যই হবে। আর এটা কন্টিনিউ নাড়াচাড়া করব, তাহলে কিন্তু সব চিংড়ি মাছগুলো সমানভাবে কিন্তু ভাজা হবে।
মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট এইভাবে নাড়াচাড়া করলেই কিন্তু চিংড়ি মাছগুলো সুন্দর রং ধরে ভাজা হয়ে যাবে। চিংড়ি মাছগুলো সুন্দর করে রং ধরে গেছে। এইবার চিংড়ি মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। তবে রং ধরেছে কিন্তু খুব বেশি কড়া করে ভাজা হয়নি, কড়া করে ভাজা হলে কিন্তু শক্ত হয়ে যায়। তো চিংড়ি মাছগুলো তুলে রেখে এখানে আর সামান্য দু টেবিল চামচ মতন তেল অ্যাড করে দিলাম। তারপরে এখানে যে তেজপাতা, শুকনো লঙ্কা ও জিরেটা নিয়েছি এক এক করে সেটা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা দিলাম, তারপরে দিয়ে দেবো সাদা জিরে যেটা নিয়েছি ফোড়নের জন্য সেই সাদা জিরেটা দিয়ে দিলাম। তারপরে যে একটা তেজপাতা নিয়েছি সেই তেজপাতাটা দিয়ে দেবো। এবার শুকনো লঙ্কা, তেজপাতা ও জিরের থেকে সুন্দর একটা গন্ধ আসা পর্যন্ত একটু ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখবেন। আর চিংড়ি মাছ ভাজাতে একটু প্যানটাতে লেগে গেছে সেইগুলোকেও একটু তুলে নিচ্ছি। এইবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে রাখা যে আলুগুলো নিয়েছি সেই ডুমু ডুমু করে কেটে রাখা আলুগুলোকে আমি সব দিয়ে দেবো। আর আলু ভাজার সময় সবসময় বলি একটু মিডিয়াম হিটে ভাজলেই কিন্তু আলুগুলো ভাজা হবে, সুন্দর রঙও ধরবে। তো আলুগুলোকেও একটু ভালো করে তেলের সাথে নাড়াচাড়া করে ভালো করে রং ধরা পর্যন্ত ভেজে নেব। আলুটা যখন মোটামুটি ফিফটি পার্সেন্ট মতন ভাজা হবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেব যে কুমড়োগুলো নিয়েছি সেই কুমড়ো। আলু ভাজা হয়ে গেছে, দেখুন সুন্দর রং ধরে গেছে। এইবার যে কুমড়োটা নিয়েছি, কুমড়োটা আপনারা না চাইলে এটা স্কিপও করতে পারেন। তবে এবার কুমড়োটা দিয়ে কুমড়োর সঙ্গেও আলুটা আর কিছুক্ষণ একটু ভাজা করে নেব। আলু আর কুমড়োটাও যখন বেশ ভালো করে ভাজা হয়ে গেল তখন সতে করে নেওয়া চিংড়ি মাছটাও সম্পূর্ণ ঢেলে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে আলু কুমড়োর সঙ্গে আবার একটু ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নিয়ে এইবার যে জিরে কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেই সম্পূর্ণ বাটা মশলাটা এর মধ্যে আমি ঢেলে দিলাম। সম্পূর্ণ বাটা মশলাটা ঢেলে দিয়ে এইবার এর মধ্যে যে দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম গোটা সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি যে হলুদ গুঁড়োটা রেখেছি সেটা। চিনিটা কিন্তু পরে দেবো, আর এটাও অপশনাল, আপনারা চাইলে দেবেন, না হলে অবশ্যই স্কিপ করবেন। বাটির মধ্যে মশলার বাটিটার ভিতরেই সামান্য একটু জল অ্যাড করে সেইটা দিয়ে দিচ্ছি, যে মশলা যাতে মশলাটা কষানোর সময় জ্বলে না যায়। এইবার ভালো করে আলু কুমড়ো চিংড়ির সাথে মশলাটাকে ভালো করে একটুখানি কষিয়ে নেব। কাঁচা গন্ধটাও চলে যাবে জিরের, আর একটু তেলও ছাড়বে। তো এই পর্যন্ত একটু ভালো করে রান্না করে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা সুন্দর করে কষে তেল ছেড়ে গেছে। এই সময় আমি আবার একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আগে থেকে শাকগুলো দিয়ে দেবো। আর কাঁচা গন্ধটা যেমন চলে গেছে তেমন কিন্তু মশলাটা বেশ শুকিয়ে এসছে।
এইবার দেখুন শাকগুলো সম্পূর্ণ আমি এখানে দিয়ে দিচ্ছি। যদিও আপনাদের মনে হবে পুরো এটা ভর্তি হয়ে গেছে, কিন্তু না, শাকের একটা নিজস্ব জল আছে, সেটা থেকেই অনেকটা মজে যাবে আর এটাও কিন্তু একদম নরম হয়ে যাবে। তো এইবার আমি একটু হালকা হাতে নাড়াচাড়া করব, কেন না হলে পড়ে যাবে। আর আপনারা এটা কিন্তু কড়াইতেও রান্না করতে পারেন। আমি যেহেতু এক আটি শাক অল্প একটু হয়ে যাবে তাই জন্যই প্যানে করে নিচ্ছি। এইবার এইটাকে আমি ঢাকা বন্ধ করে দেব, তাতেই কিন্তু শাকের নিজস্ব জলেই কিন্তু অনেকটা মজে যাবে। তারপরে আমি পরিমাণ মতন জল অ্যাড করব। পাঁচ মিনিট হয়ে গেছে, এইবার ঢাকাটা খুলে নিলাম। দেখুন শাকের নিজস্ব জলে কতটা মজে শাকটা কমে এসছে পরিমাণে। এইবার শাকটাকে ভালো করে আবার একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এইবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল অ্যাড করব। যেহেতু এটা Kolmi Shag er Jhol হবে তাই জন্য এখানে আমি জলটা অ্যাড করব। তো ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়া হয়ে গেল। এইবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন জল, যাতে আলু কুমড়ো সমস্ত সিদ্ধ হয়ে যায়, চিংড়ি মাছটাও সিদ্ধ হয়ে আর একটু ঝোলও থাকে। তবে জলটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দেবেন, আর উষ্ণ গরম জলও কিন্তু দিতে পারেন। তবে আমি রুম টেম্পারেচারের জলই দিলাম। এইবার আমি ঢাকা বন্ধ করে মোটামুটি দশ থেকে বারো মিনিট আমি এটা রান্না করে নেব। তারপরে আমি ফেরত এসে দেখাচ্ছি কেমন হলো চিংড়ি মাছ দিয়ে Kolmi Shag er Jhol। দশ থেকে বারো মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিচ্ছি। এরপরে দেখুন শাকটা ভালো করে নরম হয়ে গেছে। কলমি শাকটা এমনিই নরম, আলু কুমড়ো চিংড়ি মাছ সবই সিদ্ধ হয়ে গেছে। আর এখানে যেহেতু কুচো চিংড়ি অতএব একদম নরম হয়ে গেছে। আর আপনাদের হাত দিয়ে আমি ভেঙেও দেখাচ্ছি যে চিংড়ি মাছটা কিভাবে নরম হয়ে গেছে। একদম সুন্দরভাবে সম্পূর্ণ রান্নাটাই হয়ে গেছে ধরতে গেলে। এইবার আমি যেহেতু সব সিদ্ধ হয়ে গেছে, আমি দিয়ে দিলাম যে চিনিটুকু নিয়েছি সেইটা। এটা চিনিটা দেওয়ার সময় সবসময় বলি অপশনাল, চাইলে দেবেন, না হলে অবশ্যই স্কিপ করবেন। তবে চিনিটা দিলে না এটা টেস্টটা ভালো হয়, টেস্টের ব্যালেন্সের জন্য চিনিটা দেওয়া। তবে আপনারা কিন্তু এখানে গুড়ও ইউজ করতে পারেন বা বাতাসা ইউজ করতে পারেন বা চিনি গুড় কিছুই না ইউজ করতে পারেন। চিনিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার একটু মিশিয়ে নিলাম। আর আরেকটা জিনিস আমি যেটা সবসময় ভুলে যাই, মানে ইনগ্রিডিয়েন্টেও দেখাই না, আর আমার এটা যেহেতু শেষ পর্যায়ে মনে আসে, তো আগে আমি একটুখানি ঝোলটা টেস্ট করে নিচ্ছি লবণ হলুদের টেস্টটা ঠিক আছে কিনা। এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দেব যেটা মা করতেন রান্নার শেষে, সেই যে আটার গুঁড়ো দেয়া। এটা আমি সবসময় ভুলে যাই, আর এটা মা শেষেই দিতেন বলে আমিও সেইভাবেই দিচ্ছি। এতে কিন্তু একটু বাইন্ডিংও ভালো হবে আর ঝোলের কনসিস্টেন্সিটাও একটু বাড়বে। যাই হোক, একটু এরপরে আটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি সমান করে, যাতে আটাটার ভিতরে কোনো লাম্প না হয়। তারপরে এখানে লবণ মিষ্টি একদম পারফেক্ট হয়েছে। তারপরে এবার নাড়াচাড়া করে নামিয়ে নেবো। আর আমি এখানে যেহেতু চিংড়ি মাছ দিয়ে করেছি, এখানে ঘি না দিলেও চলে। আপনারা নিরামিষ করলে এই পর্যায়ে কিন্তু একটুখানি ঘি অ্যাড করতে পারেন, তাহলেও কিন্তু স্মেলটা খুব সুন্দর আসে। তো শাকের ঝোলটা আমার অলমোস্ট ডান। আর আমি এতটুকু ঝোলই রাখবো, আপনারা ঝোলের কনসিস্টেন্সি বুঝে আপনারা নামাবেন, আপনাদের কতটুকু ঝোল খেতে ভালো লাগবে।
তবে যেহেতু আমি এটার সঙ্গে আর কোনো সেকেন্ড আইটেম রাখছি না, তাই জন্য আমি ঝোলটা এরকম রাখছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি করে নামাবেন। এটা ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি এটা নামিয়ে অন্য একটা পাত্রে শিফট করে নেব। তো দেখলেন তো বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেল এত সুন্দর একটা শাক দিয়ে চিংড়ি মাছের ঝোল, মানে কলমি শাক দিয়ে। কলমি শাকের নিজস্ব টেস্ট তো একটা আছেই, আর এই চিংড়ি মাছ পড়লে যে কোনো রান্নার স্বাদই দ্বিগুণ হয়ে যায়। তো আমি একটা এরকম পাত্র নিয়ে নিলাম। এইবার আমি মাছ ও শাকের ঝোলটা, কলমি শাকের ঝোলটাকে এই পাত্রের মধ্যে শিফট করে নিচ্ছি। তো আশা করি রেসিপিটা ভালো লাগলো। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ও চ্যানেলটা দেখছেন ভিডিওটা অথচ এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তাহলে অবশ্যই অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আর আমার যে শুধু রান্নার ভিডিও আসে তাই নয়, আমার কিন্তু ডেইলি ব্লগ আসে, তার মধ্যে কিন্তু আমি কোথাও ঘুরতে যাচ্ছি, কি করছি না করছি, মন্দির, তাছাড়া খাওয়া দাওয়া, বেড়ানো, অনুষ্ঠান, কাজ সব কিছুই কিন্তু আমি এর মধ্যে শেয়ার করি। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। তো কেমন লাগলো জানাবেন অবশ্যই কিন্তু। আর আপনারা কে কে এইভাবে চিংড়ি মাছ দিয়ে কলমি শাক রান্না করেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তো এত অসাধারণ রেসিপি, যাই হোক মাকে তো আমি হারিয়ে ফেলেছি, তো মায়ের রান্নার মধ্যে দিয়েই মাকে খুঁজে পাই, এই জন্যই কিন্তু এইরকম টুকটাক মায়ের শেখানো রান্নাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আর বাড়িতে তো আর এত রিচ খাওয়া যায় না, তাই হালকা ফুলকা রান্নাই কিন্তু দারুণ লাগে, আর এটা স্বাস্থ্যকরও বটে আর সুস্বাদুও তো অবশ্যই। তো আমি একটা প্লেটের মধ্যে ভাত নিয়ে নিয়েছি। এবার আমি দেখুন এই কলমি চিংড়ি শাকের সম্পূর্ণ ঝোলটা কিন্তু এর মধ্যে নিয়ে নিচ্ছি। আর বললাম না যে এই একটা আইটেম দিয়েই খাওয়া যায়, কেন কি এর ভিতরে শাকও আছে, সবজিও আছে, আবার চিংড়ি মাছও আছে। তো আমি তো এটা প্লেটিং করে খাওয়া শুরু করব গরম গরম। আর আপনারা কি করবেন, আপনারা কি এরকম বানাবেন? বানিয়ে যদি ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন। তবে শাকের ঝোল খুব বেশি গরম না খাওয়াই ভালো, একটু নর্মাল টেম্পারেচারে আসলেই খেয়ে নেব। তো আমি এবার খাওয়া শুরু করি। আজকের মতন বিদায় নিচ্ছি। আমি Roshe Boshe Bangaliana সুজাতা, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করি আজকের মতন নমস্কার, ধন্যবাদ, টাটা, বাই বাই।